আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মূলত মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা নিয়ে এসেছি, যে দ্বিতীয় সূত্রটা আমি আজকে ব্যাখ্যা করব। এই অংশটা কিন্তু অ্যাডমিশনের থেকে ইন্টারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইন্টার এখান থেকে অনেকবার কোশ্চেন এসেছে সৃজনশীল, যে ডিরেক্ট বলে যে মেন্ডেলের দ্বিতীয় সূত্র বর্ণনা করো, কিংবা দেখাও যে মেন্ডেলের সূত্রের অনুপাত এত is to এত is to এত, এভাবে দেখাতে বলে। তো তখন কিন্তু আমাদের জানতে হবে। কিংবা মেন্ডেলের দ্বিতীয় সূত্রের কিছু ব্যতিক্রম আছে, যেমন এপিস্টাসিস আছে, প্রকট এপিস্টাসিস বা প্রচ্ছন্ন এপিস্টাসিস। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু বর্ণনা করতে যখন আমরা যাব তখন কিন্তু এই জিনিসটা দরকার। দেখো এখানে কি লেখা আছে যে দুই বা একটি জীবের দুই বা ততোধিক জোড়া বৈশিষ্ট্যের জন্য দায়ী ফ্যাক্টরগুলো মানে জিনগুলো গ্যামেট সৃষ্টির সময় সম্পূর্ণ স্বাধীন ও মুক্তভাবে বিন্যস্ত হয়। এ ব্যাপারে এক জোড়া অন্য জোড়ার উপর নির্ভরশীল না। এটা আমি একটু পরে ব্যাখ্যা করতেছি, আগে সূত্রটা ব্যাখ্যা করি। এখন এই জিনিসটা ব্যাখ্যা করলে তোমরা বুঝবা না। আমরা এখানে একটা কন্ডিশন ধরি, যে ধরে নিলাম, কি করলাম যে এক জোড়া মটরশুঁটি গাছ নিলাম, এর মধ্যে একটা গোল ও হলুদ এবং অন্যটা কুঞ্চিত ও সবুজ, কুঞ্চিত ও সবুজ বর্ণের বীজ উৎপাদনে সক্ষম, বীজ উৎপাদনে সক্ষম। তাহলে এখন কথা হলো যে এদের ভিতর যদি ক্রস হয়, সংকরায়ন হয়, তাহলে আমরা অনুপাত কি পাবো? তাহলে এখানে তোমাদের একটা জিনিস বলি যে কোনটাকে প্রকট ধরবা, কোনটাকে প্রচ্ছন্ন ধরবা। মনে রাখবা, যে কোনো নর্মাল সাইজ, যে কোনো স্বাভাবিক যে কোনো সাইজ সেটা প্রকট, আর যেটাই অস্বাভাবিক উক্ত জিনিসটা কিন্তু প্রচ্ছন্ন। গোল আছে, গোলের সাথে কোনটা যায় বলতো? গোলের সাথে যাবে হলো এখানকার কুঞ্চিত, আর হলুদের সাথে কোনটা যাবে বলতো? হলুদের সাথে যাবে হলো সবুজ। তাহলে মনে রাখবো গোল নর্মাল কালার, কুঞ্চিত কিন্তু আঁকা বাঁকা যে কোনো এক ধরনের কালার, সরি যে কোনো এক ধরনের আকৃতি। তাহলে গোলের ক্ষেত্রে যে জিনিসটা হবে, গোল হলো স্বাভাবিক, সেহেতু এটা প্রকট, আর এটা যেহেতু একটু ব্যতিক্রম এটা কিন্তু প্রচ্ছন্ন। তাহলে গোলের সাথে হলুদ আছে, হলুদও প্রকট, আর এটা প্রচ্ছন্ন। তার মানে এই দুটো হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, আর এই দুটাকে আমরা কি ধরবো? আমরা প্রকট ধরবো। ধরে আমরা এই ম্যাথটা করা ট্রাই করব। তাহলে আমরা এখন ধরি, আমরা এটা একটু ভাগ করে নিই, কারণ যেহেতু বড় সূত্র আমাদের টোটালটা আমি চাচ্ছি একবারই হোক। হ্যাঁ, যে ধরি ধরি কি ধরি? গোলের জন্য দায়ী জিন, গোলের জন্য দায়ী জিন, দায়ী জিন। গোল মানে কি ইংলিশে? রাউন্ড, তাহলে আর। তাহলে গোলের সাথে কি হবে? কুঞ্চিত। তাহলে এখন লিখি যে কুঞ্চিতের জন্য দায়ী জিন, তাহলে ওটা কি হবে? ছোট হাতের আর। কারণ এটা যদি প্রকট হয় এটা প্রচ্ছন্ন, আর আমরা বলেছিলাম যে প্রকটে যা থাকবে প্রচ্ছন্নতে তাই হবে, কিন্তু সেটা হবে কি ছোট হাতের। তোমাদের হয়তো মনে নাই, আমি একটু আরেকটু উদাহরণ দিই। মানে তোমার বাসায় দুটা ড্রেস আছে, একটা হলো হলুদ আর একটা হলো লাল। তাহলে ধরো তোমার বউয়ের কথাই বাসায় সব হয়, যে তোমার বউ বলে আজকে আমরা হলুদ পরবো, তার মানে তোমার বউ যদি পরে হলুদ শাড়ি, হলুদ শাড়ি, তোমাকে কিন্তু পরতে হবে হলুদ পাঞ্জাবি, ঠিক আছে, হলুদ পাঞ্জাবি। তোমার বউ যদি পরে লাল শাড়ি, তোমাকে কি পরতে হবে? লাল পাঞ্জাবি। তার মানে তোমার বউ যেটা পরবে তার উপর নির্ভর করে তোমার কালারটা হবে। ঠিক তেমনই প্রকটও তাই। তাহলে প্রকট যদি হয় বড় হাতের আর, প্রচ্ছন্ন হবে কি ছোট হাতের আর। প্রকট যদি হতো বড় হাতের এক্স, তাহলে এটা হতো ছোট হাতের এক্স। প্রকট যদি হতো বড় হাতের এম, এটা কি হতো ছোট হাতের এম। মানে প্রকটের উপরই মূলত এটা নির্ভরশীল। এবং আবার কি হলুদের জন্য দায়ী জিন, হলুদের জন্য দায়ী জিন, তাহলে হলুদের ইংলিশ কি হলো? তাহলে বড় হাতের ওয়াই। সবুজের জন্য দায়ী জিন, সবুজ, সবুজের জন্য দায়ী জিন, এটা হবে ছোট হাতের ওয়াই। কারণ এটা প্রকট, তাহলে এটার সাথে এটা কি? এটা হবে প্রচ্ছন্ন, তাহলে ছোট হাতের ওয়াই। এবং আরেকটা কথা আমি তোমাদের বলেছিলাম যে যে কোনো বৈশিষ্ট্য প্রকাশ পায় এক জোড়া জিন দ্বারা। কয় জোড়া জিন দ্বারা? এক জোড়া জিন। যে কোনো বৈশিষ্ট্য, ম্যাক্সিমাম বৈশিষ্ট্য এক জোড়া জিন দ্বারা প্রকাশ পায়। তবে হ্যাঁ, একাধিক জোড়া জিন দ্বারাও কিছু কিছু বৈশিষ্ট্য প্রকাশ পেতে পারে, যেগুলোকে আমরা বলছি হলো পলিজেনিক ইনহেরিটেন্স, তাই তো? আপাতত আমাদের পলিজেনিক ইনহেরিটেন্স জানার দরকার নেই, আমাদের জানার দরকার শুধু যে যে কোনো বৈশিষ্ট্য এক জোড়া জিন দ্বারা নিয়ন্ত্রিত। তার মানে গোলের জন্য দুটা বড় হাতের আর, মানে কুঞ্চিতের জন্য দুটা ছোট হাতের আর, হলুদের জন্য দুটা বড় হাতের ওয়াই, সবুজের জন্য দুটা ছোট হাতের ওয়াই। আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝছো। তাহলে যে কোনো বৈশিষ্ট্য কয় জোড়া জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? ম্যাক্সিমাম এক জোড়া। এখন P1 কি হবে দেখো তো, P1 মানে প্যারেন্টাল ওয়ান, পিতামাতা ওয়ান। তাহলে এখানে আমরা কি লিখবো? আমরা লিখবো phenotype, phenotype, genotype, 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 gamete, gamete, আরেকটা কি লিখবো আমরা? F1। এই তো। তাহলে ফিনোটাইপ মানে কি? দেখতে কেমন, চোখে দেখতে কেমন। তাহলে চোখে দেখতে একটা কি গোল হলুদ। তাহলে যেটা প্রকট আমরা বলেছিলাম যে এটা পিতা, এই পিতা চিহ্ন দিছি, পিতাকে প্রকট মূলত ধরা হয়, তাহলে গোল হলুদ।
গোল হলুদ। এখন অনেকে বলে ভাই পিতাকে কেন বলা হয়, কারণ এটাই ধরছি আমরা যে প্রকট হলো এটা, এবং এই চিহ্ন দ্বারা পুরুষকে বোঝায়। তার মানে এখানে ধরে নিলাম যে এই ফুল থেকে ওখানে তোমার যাবে নিষেক হওয়ার জন্য, পরাগায়ন হবে, এই ফুল থেকে শুক্রাণু যাবে। আর এটাকে কি বলছি আমরা? এটা হলো মেয়ে চিহ্ন। হ্যাঁ, তাহলে এটা কি? যে কুঞ্চিত সবুজ, কুঞ্চিত সবুজ, কুঞ্চিত সবুজ। তাহলে এদের ভিতর ক্রস, এই গুণ চিহ্ন না দিলে কিন্তু ভুল যাবে আবার, কারণ মিলনই করবে না, তাহলে বাচ্চা কাচ্চা কেমন হবে? তো এই ফুল থেকে শুক্রাণু এই ফুলের গর্ভাশয়ে বা গর্ভমুণ্ডে পতিত হবে, হওয়ার মাধ্যমে কি হবে? নিষেক সম্পন্ন হবে। জিনোটাইপ মানে কি? যে এই যে বাহ্যিক বৈশিষ্ট্যটার জন্য কোন জিন দায়ী। তাহলে দেখো তো ভাই, এই যে গোল হলুদ, এটার জন্য কোন জিন দায়ী? এটার জন্য গোলের জন্য কি জিন দায়ী? দুটা বড় হাতের আর। হলুদের জন্য কোন জিন দায়ী? দুটা বড় হাতের ওয়াই। গুণন। আর কুঞ্চিত সবুজের জন্য কোনটা দায়ী? তাহলে কুঞ্চিতের জন্য হলো দুটা ছোট হাতের আর, আর সবুজের জন্য কোনটা দায়ী? দুটা ছোট হাতের ওয়াই। তাহলে আমরা দেখলাম গোল হলুদ, কুঞ্চিত সবুজ। এখন যদি আমরা গ্যামেট লিখি, গ্যামেট হলো, এখন কথা হলো ভাই গ্যামেট কি? আমি তোমাদের বলেছিলাম শুক্রাণু একটা গ্যামেট, ডিম্বাণু একটা গ্যামেট। তাহলে এই দুটা মিলে যখন এরকম করে যোগ হবে, তখন উক্ত জিনিসটাকে আমরা কি বলেছি? আমরা বলেছি হলো জাইগোট, তাই তো? উক্ত জিনিসটাকে আমরা কি বলছি? জাইগোট। এখন কথা হলো এই যে জাইগোট, এই জাইগোটকে যখন আমরা ভাগ করবো আবার, তাহলে এটা আবার কি পাবো আমরা? গ্যামেট। তাহলে গ্যামেট হলো তোমার কাছে এখানে যা থাকবে তার অর্ধেক হলো গ্যামেট। তাহলে তোমার কাছে যদি 2 টাকা থাকে, 1 টাকা 1 টাকা গ্যামেট। তোমার কাছে যদি 4 টাকা থাকে, 2 টাকা 2 টাকা গ্যামেট। তোমার কাছে যদি 6 টাকা থাকে, 3 টাকা 3 টাকা গ্যামেট। মানে যা থাকবে তার অর্ধেক গ্যামেট। এখন কথা হলো এই জিনিসটা আমরা এখানে কিভাবে লিখবো দেখো তো, এই যে তোমরা এখানে দেখতেছো, তাহলে এটার গ্যামেট কি হবে? এটার গ্যামেট কি হবে? তোমরা যদি বলো ভাই এটার গ্যামেট হবে আর আর ওয়াই ওয়াই অথবা আর আর ওয়াই ওয়াই, এই চারটা, তাহলে কিন্তু উত্তর হবে ভুল, এটা কিন্তু হবে না। এখন কথা হলো ভাই এটা কেন হবে না? ধরো এক জায়গায় তোমরা দুইজন আছো, আম আছে দুটা, আম আছে দুটা, লিচু আছে দুটা, লিচু আছে দুটা। তাহলে যদি বলা হয় এটা তোমাদের দুইজনের মধ্যে ভাগ করে নাও, তাহলে কিন্তু তুমি শুধু এটা করতে পারবে না, এই আমি দুটো আম নিয়ে চলে গেলাম, তুই দুটো লিচু নিয়ে বাসায় যা, কেউ কিন্তু মানবে না। তাহলে এখানে কি করতে হবে? একজনকে দিতে হবে একটা আম, আরেকজনকে দিতে হবে, ওইজনকে দিতে হবে একটা লিচু, আবার অন্যজন নিবে একটা আম আর একটা লিচু, ঠিক আছে? তাহলে আম প্লাস লিচু, আম প্লাস লিচু, এটা হলো ভাগ। এখানে যদি আমরা আমের কথা কল্পনা করি, ধরো এটা আম, ধরলাম এটা লিচু, তাহলে যদি আমরা এটা গ্যামেট করি, তাহলে একটা বড় হাতের আর, বড় হাতের ওয়াই একটা গ্যামেট, একটা বড় হাতের আর, বড় হাতের ওয়াই একটা গ্যামেট। এখানেও সেম, এটা হলো একটা গ্যামেট, এটা হলো আরেকটা গ্যামেট, বুঝছো? যদি শুধু আর আর করতা তাহলে তো একই জিনিস পাচ্ছে সবাই, হবে না, যা থাকবে তার অর্ধেক। তাহলে এখানে আছে কি দুটা আর, তার মানে একটা আর হলো গ্যামেট, এখানে আছে দুটা ওয়াই, একটা আর একটা ওয়াই হলো গ্যামেট।
এখন যদি এদের ভিতর মিলন করি, কি এটা 1, এটা 2, এটা 3, 4। এখানে গুণ করার নিয়ম হলো আমরা এভাবে করতাম আগে, হ্যাঁ এভাবে, এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা অনেক ঝামেলা। কিন্তু বর্তমানে আমরা কিভাবে করি, আমরা এভাবে করি না, আমরা একটু স্মার্ট হয়েছি সবাই, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট সবাই। তাহলে এটা 1, এটা 2, এটা 3, এটা 4। তাহলে গুণ করি আমরা এভাবে, যে 13, 14, 23, 24। তাহলে 13 মানে কি এটার সাথে এটা, তাহলে 13 হলো, দেখো 13 হলো যে আর এর সাথে আর, ওয়াই এর সাথে ওয়াই। এখানেও কিন্তু একটা কথা আছে, দেখো দেখো যদি এভাবে লিখতাম, এই কথাটা যদি এভাবে লিখতাম যে আর ওয়াই আর ওয়াই, তাহলে দেখো তো এখানে কি কোনো বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে? পায় না। কেন পায়নি? কারণ আমরা জানি যে কোনো বৈশিষ্ট্য প্রকাশ পায় কয় জোড়া জিন দ্বারা? এক জোড়া জিন। তাহলে এটা কিন্তু এক জোড়া জিন না, আবার এটাও কিন্তু এক জোড়া জিন না, এটা কিন্তু আলাদা জিন। তার মানে যদি হতো এমন কন্ডিশন, এটা অথবা এটা, তাহলে কিন্তু সম্ভব, অথবা এটা, এরা কিন্তু এক জোড়া জিন। আবার যদি হতো এমন, অথবা যদি হতো এমন, অথবা হতো এমন, তাহলে কিন্তু এরা এক জোড়া জিন। জিন হতে গেলে কি একই রকম হতে হবে? দেখো এটা মানে কি বলতো গোল, এটা মানে কি কুঞ্চিত, এটা মানে কি হলুদ, এটা মানে কি সবুজ। তাহলে এইরকম এক জোড়া হতে হবে, হয় বড় ছোট অথবা ছোট বড়, অথবা ছোট ছোট অথবা বড় বড়। এখানে যে কন্ডিশনটা দাঁড়াবে এখানে লিখতে হবে এরকম করে। তাহলে এটা মানে কি গোল, এটা মানে কি হলুদ, প্রকট প্রচ্ছন্ন। তাহলে প্রকট আর প্রচ্ছন্নের মধ্যে কার বৈশিষ্ট্য প্রকাশ পাবে? প্রকটের। তাহলে এটা মানে গোল, এটা মানে কি কুঞ্চিত, কিন্তু এখানে কুঞ্চিতের বৈশিষ্ট্য প্রকাশ পাবে না, কারণ প্রকট আর প্রচ্ছন্ন থাকলে সেখানে শুধু প্রকটের বৈশিষ্ট্য প্রকাশ পায়। 14 কি সেম, আর আর ওয়াই ওয়াই। তারপর কি আছে 23, 23 কি আর আর ওয়াই ওয়াই সেম। তারপর 24 কি যে আর আর ওয়াই ওয়াই, তার মানে কিন্তু সবাই এক। তাহলে এটা মানে কি? এটা মানে হলো গোল, তাই তো গোল, এটা মানে কি হলুদ। তাহলে আমরা বলতে পারি F1 এ সবাই কি গোল হলুদ। তাহলে আমরা কি বলতে পারি যে F1 জনুতে সবাই সংকর গোল হলুদ, ঠিক আছে, সংকর গোল হলুদ। সংকর কেন? দেখো এখানে কিন্তু ডিরেক্ট গোল না, কিছু হালকা কিছু কুঞ্চিতের বৈশিষ্ট্য আছে, কিন্তু কুঞ্চিতের বৈশিষ্ট্য প্রকাশ পায়নি। আবার এটা কিন্তু ডিরেক্ট হলুদ না, এখানে কিছু কি আছে বলতো, সবুজেরও জিন আছে, তাই তো, কিন্তু যেহেতু প্রকট হলুদ এই জন্য হলুদটা প্রকাশ পাইছে, এই জন্য আমরা এখানে বলছি সংকর। এখন আমরা এইদিকে যদি দেখি, এদের ভিতরে যদি আমরা ক্রস করি, মানে ভাই বোনের মধ্যে যদি এখন বিয়ে দিই আমরা, তাহলে কি কন্ডিশন দাঁড়ায়? আবার P2 জনু, P2 বংশধর, P2-তে কি সেম টাইপ ফিনোটাইপ, ফিনোটাইপ। 2 নম্বর কি জিনোটাইপ, জিনোটাইপ। 3 নম্বর কি গ্যামেট, এখানে সম্ভব হয় কিনা। আবার এখানে P2 লিখি, তো P2 লিখি। Phenotype, phenotype, genotype, genotype, gamete, gamete, F2 জন্য। এখানেই আটানোর ট্রাই করবো। হ্যাঁ, আমাদের আরেক বড় আছে, তাহলে গোটাল জিনিসটা তোমরা বোর্ডে দেখতে পাবা। তাহলে এখানে যেটা দেখো, ফিনোটাইপ মানে কি, বাইরে থেকে দেখতে কেমন। তাহলে এখানে বাইরে থেকে দেখতে কেমন সবাই? গোল হলুদ, গোল হলুদ। আবার মাথাও কেমন? মাথাও সেম গোল হলুদ, কিন্তু কেমন গোল হলুদ? সংকর, কিন্তু এখানে সংকর লিখি নেই জাস্ট। জিনোটাইপ কি, কোন জিন দেয়? এই যে গোল হলুদের জন্য কোন জিন দেয়, এই জিন কিন্তু বলা যাবে না এখন। জিন দেয় এটা, যে ছোট হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, সেম এখানে আর আর ওয়াই ওয়াই। এখন এখানে গ্যামেটটা কিন্তু হবে ঝামেলার। আচ্ছা, এখানে গ্যামেট মানে কি? গ্যামেট মানে অর্ধেক। দেখো তো একটা কথা, এই আর কে যদি আমরা একদিকে দিই, এই আর কে একদিকে দিলাম, আচ্ছা বলো তো এই দুটো কি সমান? এই দুটো কিন্তু সমান হচ্ছে না, কারণ আর এর ক্ষমতা বেশি, আর এর কিন্তু কম। আবার এখানেও এরও ক্ষমতা বেশি, এর কিন্তু কম। যদি আমরা এরকম করি, এখান থেকে একটা আর নিলাম, এখান থেকে একটা ওয়াই নিলাম, এটা একদিক গেল আর ছোটগুলো একদিক গেল, তাহলে কিন্তু হলো না। শুধু এরকম দিলে কিন্তু কেউ মানবে না। তাহলে দিতে হবে কি, বড়টাকে একবার দিতে হবে বড়োর সাথে, বড়টাকে একবার দিতে হবে ছোটর সাথে, ছোটটাকে একবার দিতে হবে বড়োর সাথে, ছোটটাকে একবার দিতে হবে কার সাথে? ছোটর সাথে। মানে কয়টা কন্ডিশন এখানে সম্ভব, এখানে কয়টা কন্ডিশন সম্ভব। তাহলে এখানে দেখি যে কয়টা সম্ভব। আমরা যদি এভাবে করি, দেখো এখানে আর বড় হাতের ওয়াইয়ের সাথে একবার, আর ছোট হাতের ওয়াইয়ের সাথে একবার, সেম আর বড় হাতের ওয়াইয়ের সাথে একবার, আর ছোট হাতের ওয়াইয়ের সাথে একবার, এই চার ধরনের এখানে সম্ভব। যদি শুধু ছোট ছোট লেখো, বড় বড় লেখো, তাহলে কিন্তু হবে না। আবার এখানে কি, এখানেও সেম, যে R Y R Y R Y R Y. এখন এদের সাথে এদের গুণ, এই গুণটা যেহেতু একটু বড়, এই জন্য আমরা এটাকে কি করি জানো, চেকার বোর্ডের মাধ্যমে প্রকাশ করি। তাহলে F2 কি, Checker board, checker board, checker board কোনটা দেখো তো একটু। আমরা 1 2 3 4 5, এই হলো পাঁচটা, তাই তো?
1 2 3 4 5, এই তো 5টা। তাহলে এখানে যে জিনিসটা করব আমরা, যে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট, এভাবে তোমরা করবা। শোনো, এই যে চারটা, এদিকে চারটা আছে, এদিকে চারটা আছে, জাস্ট 8টা করে বসে দাও। তাহলে ধরলাম এটা এদিকে লিখলাম R Y R Y R Y R Y, এই চারটা ধরলাম নিচের সারিতে দিলাম R Y R Y R Y R Y, এই তো কন্ডিশন, এটা তো টোটাল। এখন যদি আমরা এদের ভিতর যদি আমরা গুণ করি, শোনো এটা গুণ করার কথা হলো কি, এটার সাথে একবার সবার গুণ করব, এটার সাথে একবার সবার গুণ করব, এটার সাথে একবার সবার গুণ, এটার সাথে একবার সবার গুণ। তোমরা অনেকে বলতে পারো ভাই এটা করতেছেন কেন? দেখো এখানে আমি কি করলাম, এটা যদি এক ধরি 2 3 4 5 6 7 8, তাহলে আমি বলেছিলাম একের সাথে সবার গুণ, তাহলে একের সাথে কার পাঁচের, মানে 15 16 17 18, আবার কি 25 26 27 28, আবার কি 34 35, সরি 35 36 37 38, এরকম চলতে থাকবে। তাহলে এখন যে জিনিসটা করবো, তাহলে এই দুটো গুণ করি আমরা। তাহলে এটাকে যদি আমরা এখন ধরি, বোঝার জন্য আমি একটু স্টার দিচ্ছি, আবার কাটা দিব। এটার সাথে এটার গুণ করলে কি আর আর ওয়াই ওয়াই, দেখো তো আর আর মানে কি গোল গোল, আর ওয়াই ওয়াই মানে কি হলুদ। আবার এটার সাথে যদি এটার গুণ করি আর আর বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, তাহলে আর আর মানে কি গোল, আর এটা মানে কি হলুদ। এখন কত হলুদ কেন? দেখো এখানে দুটাই প্রকট তাই হলুদ, এখানে একটা প্রকট একটা প্রচ্ছন্ন তাই হলুদ। কারণ প্রকট আর প্রচ্ছন্ন যদি একসাথেও থাকে তারপর প্রকটের বৈশিষ্ট্য প্রকাশ পাবে, প্রচ্ছন্নর বৈশিষ্ট্য প্রকাশ পাবে না। এখানেও সেম। এখন এটার সাথে এটা কি আছে, আর ছোট হাতের আর, তার মানে কি গোল গোল, আর দুটা বড় হাতের আর, ডিরেক্ট হলুদ, এটা তো কোনো কথাই নাই। তাহলে বড় হাতের আর ছোট হাতের আর থাকলেও বড় হাতের আর এর বৈশিষ্ট্য প্রকাশ পাবে, তাহলে গোল। এখন এটার সাথে এটা, তাহলে কি দেখলাম আর আর ওয়াই ওয়াই, এটাও সেম গোল গোল হলুদ। তাহলে এই সারিতে যে চারটা পেলাম চারটাই কিন্তু কি গোল হলুদ। এখন আমরা এটা একটু এক করি, আবার এখানে দিই চিহ্ন দিই, আর এটার সাথে এই চারটার গুণ, তাহলে বড় হাতের আর বড় হাতের আর বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, তাহলে কি গোল, এটা কি হলুদ হলুদ হলুদ। আবার এটা কি, আর এটার সাথে কার, এটার, তাহলে দেখো এখানে একটু দেখো আর আর দুটা ছোট হাতের ওয়াই, দেখো এটা মানে কি গোল, আর দেখো দুটো ছোট হাতের ওয়াই, তার মানে কি দুটা ছোট হাতের ওয়াই মানে হলো সবুজ। তাহলে আমরা একটু সবুজ লিখি এখানে, গোল সবুজ।
গোল সবুজ, ঠিক আছে, গোল সবুজ। তারপর আর কি দেখবো, এটার সাথে যদি এটা করি আমরা যে আর আর ওয়াই ওয়াই সেম, গোল হলুদ, গোল হলুদ। আবার এটার সাথে যদি এটা হয় আর আর ওয়াই ওয়াই, ছোট হাতের, হ্যাঁ, গোল সবুজ, গোল সবুজ, গোল সবুজ। তাহলে গোল সবুজ কটা পেলাম? দুটা। এখন আসো, এখন এটা এই গুণটার সাথে যদি এটা করি কি হয়, আর আর ওয়াই ওয়াই সেম, গোল হলুদ, গোল হলুদ। আবার এটার সাথে যদি এটা হয় তাহলে আর আর ওয়াই ওয়াই সেম, গোল হলুদ, গোল হলুদ, কোনো কারণ ছাড়াই। আবার এটার সাথে যদি এটা হয়, দেখো এখন একটু দেখো, দুটো ছোট হাতের আর দুটো বড় হাতের হয়। আচ্ছা, দুটো ছোট হাতের আর মানে কি বলেছিলাম বলো তো? কুঞ্চিত। এই দুটো ছোট হাতের আর মানে কি কুঞ্চিত, এই দুটো মানে কি কুঞ্চিত, এটা মানে কি হলুদ, দুটো বড় হাতের ওয়াই হলুদ, কুঞ্চিত হলুদ। আবার দেখো এটার সাথে এটা আবার সেম, আবার সেম, কি আছে আর আর ওয়াই ছোট হাতের ওয়াই, তাহলে এটা কি কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ। হলুদ কেন কুঞ্চিত কেন বুঝতে পারছো? কুঞ্চিত হওয়ার কারণ দেখো দুটো ছোট হাতের, এই যে কুঞ্চিত এই জন্য। আর হলুদ কেন? একটা বড় একটা ছোট, তাহলে বড় বৈশিষ্ট্য প্রকাশ করবে হলুদ, আর এখানে দুটাই বড়, তাহলে তো হলুদই। তাহলে এটাও গেল আমাদের। এখন সর্বশেষ কোনটা থাকলো? এই জিনিসটা থাকলো। তাহলে এটার সাথে এখন গুণ করি, আসো। তাহলে এটার সাথে যদি এটার গুণ করি কি হয়, যে আর আর ওয়াই ওয়াই, তাহলে ডিরেক্ট গোল হলুদ, গোল হলুদ, কোনো কারণ ছাড়াই গোল হলুদ, কোনো কারণ ছাড়াই গোল হলুদ। এখন আসো, এখন এটা তাহলে কি আছে এখানে আর আর ওয়াই ওয়াই, তাহলে এটা কি গোল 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 সবুজ, সবুজ, দুটো ছোট হাতের, তাহলে গোল সবুজ। আবার কি দেখো তো তিন নম্বরটা ছোট হাতের দুটো আর বড় হাতের, তাহলে ছোট হাতের দুটো আর, তাহলে এটার সাথে এটা, তাই তো, ছোট হাতের দুটো আর, বড় হাতের ওয়াই একটা, ছোট হাতের একটা, তাহলে আমরা বলতে পারি গোল গোল হলুদ হলুদ গোল হলুদ। আর সর্বশেষটা দেখো সবগুলা ছোট হাতের আর আর ওয়াই ওয়াই, তার মানে একমাত্র এটাই যে কুঞ্চিত কুঞ্চিত সবুজ, একমাত্র এটা, এটাই ব্যতিক্রম, একমাত্র এটা কুঞ্চিত সবুজ। তাহলে আমরা যদি এদের অনুপাত করি, তাহলে অনুপাত বাড়াই কি দেখো, অনুপাত বাড়াই গোল হলুদ কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9, তাহলে গোল হলুদ হলো 9টা। গোল সবুজ কটা আছে? 1 2 3, 3টা। আচ্ছা, কুঞ্চিত হলুদ কয়টা আছে? 1 2 আচ্ছা, আমাদের এখানে কি কোনো গোলযোগ হয়েছে? 1 2 3 4 5 6 7 8 10 11 12 13 14 15 16। তাহলে এখানে গোল সবুজ এটা 1, গোল সবুজ এটা 2, গোল সবুজ এটা গোল এটা। আচ্ছা, এখানে গোল হবে কেন? এখানে তো কুঞ্চিত হবে, এখানে কুঞ্চিত হবে কারণ দুটোই ছোট হাতের। তাহলে এটা হলো কুঞ্চিত হলুদ, তাহলে কুঞ্চিত হলুদ, তাহলে কুঞ্চিত হলুদ কয়টা? 1 2 3, তাহলে এটাও 3টা। আর কুঞ্চিত সবুজ কয়টা? এটা। এই হলো অনুপাত। তাহলে কত? 9:3:3:1। তাহলে পরীক্ষা যদি করছেন আসে বলো তো বাবা, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের অনুপাত কত? তাহলে কত? 16। দেখো এগুলো যোগ করলে কিন্তু কত হয়, সরি এটা যোগ করলে কত হয়? 16। তাহলে সুন্দর করে একটা জিনিস মাথায় রাখো, এখন সূত্রটা দেখো। তাহলে একটা জীবের দুই বা ততোধিক জোড়া বৈশিষ্ট্যের জন্য দায়ী ফ্যাক্টর, ফ্যাক্টর মানে কি জিন, জিনগুলো গ্যামেট সৃষ্টির সময় সম্পূর্ণ স্বাধীন এবং মুক্তভাবে বিন্যস্ত হয়, এ ব্যাপারে এক জোড়া অন্য জোড়ার উপর নির্ভরশীল নয়। দেখো এখানে এখানে কি আছে, এই যে দেখো এরা কিন্তু প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন হওয়াতে এরা কিন্তু প্রকটের মধ্যে ঢুকে গেছে এবং এরা কিন্তু নিজের বৈশিষ্ট্য প্রকাশ না করে প্রকটের বৈশিষ্ট্যকে এরা কিন্তু নিজের মধ্যে ধারণ করছে এবং প্রকাশ করছে। কিন্তু এরা কিন্তু কখনোই কখনোই প্রকটে পরিবর্তিত হয়নি। এবং যখনই এরা সুযোগ পাইছে দেখো মুক্তভাবে, এই যে মুক্তভাবে, এই যে মুক্ত, সরি এটা না, মুক্তভাবে দেখো এরা কিন্তু গ্যামেট সৃষ্টি করছে বা স্বাধীনভাবে এরা কিন্তু গ্যামেট সৃষ্টি করছে এবং এক পর্যায়ে নিজেদের যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্যটা কিন্তু প্রকাশ করছে। এরা যদি এখানে কনভার্ট হয়ে যেত, প্রচ্ছন্ন থেকে যদি প্রকটে কনভার্ট হতো, তাহলে কিন্তু ওখানে আমরা ওই বৈশিষ্ট্যটা পেতাম না। তো এটাই হলো কথাটা যে একটা জীবের দুই বা ততোধিক জোড়া বৈশিষ্ট্যের জন্য দায়ী ফ্যাক্টরগুলো গ্যামেট সৃষ্টির সময় সম্পূর্ণ স্বাধীন, গ্যামেট সৃষ্টির সময় সম্পূর্ণ স্বাধীন এবং মুক্তভাবে বিন্যস্ত হয়। এ ব্যাপারে একটা জোড়া অন্য জোড়ার উপর নির্ভরশীল না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, ভালোভাবে দেখো। আল্লাহ হাফেজ।